তেলটা গরম হয়েছে কিনা দেখো, একটা পেঁয়াজ দিয়ে আগে। হুম, দিয়ে দাও। আরে অত ওপর থেকে না, ওপর থেকে না, কড়াইয়ের গা থেকে ছাড়ো, কড়াইয়ের গা থেকে।
বউ আমার জোর করে আমাকে দিয়ে করাচ্ছে, আমি কিচ্ছু পারি না, এইসব পারি না আমি।
পারি না বললে হবে, আমিও তো অনেক কিছু পারতাম না, শিখতে হবে।
আমি শিখে কি করবো?
আরে বাবা, আমার একটা ইচ্ছে, মানে আমি সব এতদিন ধরে সবাইকে দেখে এসেছি, সবার বর কি সুন্দর বউয়ের জন্য স্পেশাল স্পেশাল রান্না করে খাওয়ায়। হ্যাঁ, তো তো আমি তোমাকে বলেছি যে তোমাকে একদম পারফেক্ট বানাতে হবে, দারুণ খেতে হতে হবে, বলিনি তো?
তারা পারে বলে করে, আমি আমি পারি না ওই জন্য জোর
তুমি যেমন বানাবে, নুন ঝাল পোড়া ধরা সেটাই খাবো। আজকের দিনটা আমার জন্য ভীষণই স্মরণীয়। আজ প্রথমবার আমার বর আমার জন্য ভালোবেসে চিকেন রান্না করছে। না, ভালোবেসে রান্না করেনি, অনেক হ্যাঁ অনেক কনভিন্স করার পর তারপর রাজি হয়েছে, কোনো রকমে রাজি করিয়েছি আর কি, জোর করেই করতে এসেছি।
জোর করে জোর করে।
তো টেস্ট করে দেখবো আজকে প্রথমবার আমার বর রান্না করছে, কেমন চিকেন রান্না করে। যদিও ও রান্না করতে একদমই পারে না, সমস্তটাই আমাকে বলে বলে দিতে হবে, তারপর উনি করবেন। তো আমি ওকে বলে বলে দিচ্ছি। আর সব মানুষের তো হাতের গুণ আলাদা আলাদা থাকে, তো সেই জন্যই দেখবো ওর হাতের রান্নার টেস্ট কেমন। অনেক দিনের ইচ্ছে ছিল আমার ওর হাতের রান্না খাওয়ার, কিন্তু কোনো দিন এক কাপ চা পর্যন্ত করেনি, পারবে না। কিন্তু আজ আমি ছাড়িনি, আজকে জোর করে আমি রাজি করিয়েছি। হ্যাঁ, লঙ্কাটাও দিত, বাস বাস ওটা হয়ে যাবে। তুমি গ্রাইন্ডারে ওই মিক্সার মিক্সির ডাব্বাটার ভিতরে যে মশলাটা আছে ওটা দিয়ে দাও। হ্যাঁ, হলুদটা দাও একটু, আরও দাও।
হ্যাঁ, ব্যাস।
আরে আরে লাগবে।
না না লাগেনি বেশি। আর
ঠিক আছে, এখন থাক, তুমি নিজেই বুঝতে পারবে। দেখো রং যদি না হয়, তুমি বুঝতে চাইছো না। চলো এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দাও, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো রয়েছে, সেগুলো দিয়ে দাও।
নুন দিয়ে দাও মশলাটাতে।
হালকা চিনি দে, চিনি।
এখন আর চিনি দিয়ে লাভ নেই, তেলের উপর দিতে হতো তাহলে ভালো হতো।
আরে দে না তুই।
ঠিক আছে, এখন ওইটুকুই থাকবে।
দিবি চিনি কি দিবি না? দে। এবার দিতে হবে না, আমি টমেটো সস দিয়ে দিচ্ছি।
আরে ওই লাগা লাগা হয়ে যাচ্ছে, একটু মিক্সির বাটিটা ধুয়ে জলটা যেটা আছে ওটা একটু দিয়ে দাও হালকা করে।
সসটা দে, সসটা।
হুম ঠিক আছে, এই নাও।
এটাই আমার হবে নাকি?
হুম,
বিরিয়ানি মশলাটা কই?
কিটা বিরিয়ানি মশলা উপরে তোলা আছে।
বিরিয়ানি মশলাটা।
চিকেনে বিরিয়ানি মশলা দেবে নাকি তুমি?
ইয়েস।
আচ্ছা, চিকেন কষার মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে ও এক্সপেরিমেন্ট করতে চাইছে নতুন কিছু। ওই ওপরে তোলা আছে, একদম উপরটাই
ডবল সেফটি।
দিচ্ছে এখন বিরিয়ানি মশলা। এটা ওর ওর নতুন সংযোজন।
এতটা হবে? হ্যাঁ ঠিক তো হবে।
হ্যাঁ হ্যাঁ, বাস বাস, বেশি গন্ধ হয়ে গেলে খাওয়া যাবে না। এই বিরিয়ানি মশলাটার গন্ধটা সেরকম নয়, শুধুই গরম মশলার মতো গন্ধ। Soya sauce, soya sauce দিও না।
soya sauce. কেন, কি হবে?
না, আরে না,
কি হবে সয়া সসে? দিয়ে তো দেয় না।
যদি খাওয়া না যায় তখন কি হবে বাবান?
সয়া সসে কি হবে? এমন খারাপ কিছু হবে নাকি?
কিন্তু কি করে জানবে যে তুমি এটার সাথে সয়া সসের কম্বিনেশনটা কেমন যাবে?
আজকে ট্রাই করে দেখছি না। তুমি চাউমিনে দাও, চাউমিনের টেস্ট কি কিছু খারাপ থাকে?
তো চাউমিনে দিতে হয় দিই, এটা যদি আমি চিলি চিকেন বানাতাম তখন দেওয়া যেত।
তাহলে চিলি চিকেনই হবে আজ, দাও তুমি।
চিলি চিকেন, চিলি চিকেনের জন্য চিকেনটাকে আগে একটা কি বলে ম্যারিনেশন করে তারপরে সেটাকে ফ্রাই করতে হয়।
তো তোমার কাছে লেবু লেবু ছিল, লেবু দিয়ে ওইটা ম্যারিনেট করো না।
কেন?
কষা কষা করে করবে তো?
ইয়েস।
চলো হয়ে গেছে। এরপর আর আমি করতে পারবো না, তুমি করো।
কি তুমি করতে পারবে না? কি চিকেনের চও পড়লো না এখনো কড়াইয়ের মধ্যে, আর বলে কি না আমি করতে পারবো না। চিকেন কষায় নাকি উনি সয়া সস দেবেন। মানে বাড়িতে যদি যে কোনো রকমের মশলা থাকে শুধু ওর কাছে নামিয়ে দেওয়ার অপেক্ষা, ও কোনো মশলা ছাড়বে না, সব দিয়ে দেবে কড়াইয়ের মধ্যে। তবে একটা খুব ভালো গন্ধ বেরোচ্ছে জানো, সেন্টটা তো হেব্বি। তলায় লেগে যাচ্ছে তো, ওই ঘটিটার মধ্যে জল রয়েছে দেখো। ওহো দারুণ গন্ধ বেরোচ্ছে।
চিকেন মশলাটা হলে মজা।
ওকে জিজ্ঞাসা করলাম না নিচের দোকানটা বন্ধ কিনা, ওই জন্যই জিজ্ঞাসা করলাম।
তো আমাকে বলতে পারতে না যে নিয়ে আসতাম।
এবার চিকেনটা দিয়ে দাও, এইভাবে ঢেলে দাও। ওহো খালি ছিটকাবে, তুমি হাতটা সরিয়ে এভাবে নিয়ে আসো, দিয়ে ঢেলে দাও। হ্যাঁ
আলুগুলো কখন দেবে তুমি?
একটু পর। এর মধ্যে কি যাচ্ছে একটু বলে দাও সবাইকে। মুখটা দেখো ধরে
দেশ কা নমক, টাটা সল্ট, দেশ কা নমক।
ফ্রিতে প্রমোশন করে দিচ্ছ তো তুমি সব। রান্না করতে বলেছি না কি না কি করতে বলেছি, এত বিরক্তি আসছে ওর চোখে মুখে, যেন মনে হচ্ছে ওকে ধরে বেঁধে গঙ্গা স্নান করানো হচ্ছে। আদৌ মন দিয়ে রান্নাটা করছো তো, তার টেস্ট হবে তো না? বলেছি বলেই করছো, একটুও ভালোবাসা মেশানো নেই। শুধুমাত্র মশলায় কিন্তু মাংসর টেস্ট আসবে না যদি একটু না ভালোবাসা থাকে।
আমি ডায়লগ দেবো না দেখি, ডায়লগ দিচ্ছে এখানে।
ভালোবাসে, ভালোবাসতে তো বরের জন্য ভালোবেসে রান্না করে দিতে, বরকে দিয়ে রান্না করাতে না।
আজকে দেড় বছর হয়ে গেল বিয়ে হওয়া, তার মধ্যে একটা দিন কি আমি ডিজার্ভ করি না তোমার থেকে ভালোবাসা? কেমন বর। কোল্ড ড্রিঙ্কস আমার এমনি ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, চিকেনের রংটা কিন্তু বেশ ভালোই এসছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে ঠিক জানি না, কিন্তু বেশ ভালো এসছে জানো। চিকেনের মধ্যে এখন যাচ্ছে হচ্ছে আলু। আলুগুলোকে একটু মাঝে এরকম ছুরি দিয়ে করে দেওয়া হচ্ছে যাতে মশলাটা ভিতরে ঢোকে। এটা অবশ্য আমি করি না, আমি আগে ডিপ ফ্রাই করি, কিন্তু আজকে আমাদের কাছে সময়টা কম। তলায় ধরে যাচ্ছে, ধরা ধরা গন্ধ লাগছে, নাড়ো নাড়ো, একটুখানি জল দাও। আরে ইয়ার, গ্যাসটা কম করো। হ্যাঁ,
হ্যাঁ বলো।
আরে তো তোরা যে মেসে থাকতিস একসাথে, সেখানে কিভাবে রান্না করে খেতিস?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে তো রান্না করতাম।
হ্যাঁ, তো কিভাবে রান্না করে খেতিস?
ওই তো যেমন হয় যেমন করতাম আর করতাম তখন, কিন্তু ওই
চিকেন কখনো বানাইনি, আর আমি আমিও কখনো খাইনি, ও আমাকে কোনোদিন রান্না করে খাওয়ায়নি।
হ্যাঁ চিকেন কোনোদিন বানাই।
তাই আজকে বললাম যে হয়তো করেছে হোস্টেলে থাকাকালীন বা মেসে থাকাকালীন, কিন্তু আমি তো খাইনি কখনো।
লঙ্কা দেখ।
সত্যি রংটা দেখে লোভ লেগে যাওয়ার মতনই হয়েছে। তুমি এক কাজ করো না, যেটা না করলে মানে রান্নাটা অসম্পূর্ণ থেকে যাবে সেটা একটু করে দাও।
কি
আমার জন্য একটা চিকেন কষা না দিলে তো রান্নাটা অসম্পূর্ণ থেকে, জানোই তো কষতে কষতে এক পিস আমার লাগেই, তো সেটা একটু দিয়ে দাও।
কিসে নেবে?
এই বাটিটাতেই দাও, দাঁড়াও।
কি নেবে?
হ্যাঁ, আমার ফেভারিট কচকচি। তুলতেই পারছো না, দাও আমি তুলে নিচ্ছি নাহলে। হয়েছে? একটু মাখাটা দাও, নাহলে নুন ফুন বোঝা যাবে না। হুম হুম
আর লাগবে নাকি? জল দেবো নাকি আর?
হ্যাঁ হ্যাঁ, জল দাও তো দাও, পুরো কষা একটা নেবো বলেই তো।
জল দেবো? সে তাকে জিজ্ঞেস করছি জল দেবো কিনা, জল দেবো কিনা।
তো আমি নিয়ে নিয়েছি একটা কষা টেস্ট করার জন্য।
না এত বড় বাটি এইটুকু।
দারুণ হয়েছে, শুধু একটু নুন দিয়ে দিও। হ্যাঁ, সসটা দিয়েছো একটু মিষ্টি মিষ্টি হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
একটু মিষ্টি হয়েছে,
আমার থেকেও অনেক ভালো রান্না করেছো তুমি।
একটু মিষ্টি হয়েছে, মিষ্টি।
হুম,
স্টেটাসে দিতে আজ আমার বর আমাকে রান্না করে খাইয়েছে মাংস। উফ,
উফ, যা টেস্ট না, সত্যি ভালো হয়েছে খেতে গো। হুম, এরপর থেকে বাড়িতে চিকেন এলে পার্মানেন্ট একটা রাঁধুনি হয়ে গেল, পার্মানেন্ট শেফ। একটু খেয়ে দেখো,
হুম,
খেয়ে দেখো।
নুন লাগবে না তো আর?
তো আমি নিয়ে চলে এসেছি হচ্ছে আমার বরের স্পেশাল রান্না চিকেন কষা আর ভাত। তো এখন টেস্ট করে দেখার পালা কতটা ভালো রান্না হয়েছে, যতটা গন্ধ বেরিয়েছিল ততটা ভালো নাকি তার থেকে আরও বেশি ভালো। তো চলো এবার টেস্ট করে দেখি। হুম হুম, দারুণ। হ্যাঁ, প্রথমবার রান্না করেছে কিন্তু সত্যি দারুণ খেতে হয়েছে। হুম, এত ভালো রান্না করো তুমি, জানতাম না তো।